শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি মৌমিতা জান্নাত। শিক্ষার্থীদের আন্দোলনের সময় পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত শুরু হয়েছে। এর আগে মামলা রেকর্ড করার পর তদন্ত কর্মকর্তা নিযুক্ত হয়। ঘটনার সময়ের গণমাধ্যমে প্রচারিত সংবাদ সংগ্রহের কাজ শুরু হয়েছে। এসব সংবাদ তদন্ত কাজে প্রাথমিক উপাত্ত হিসেবে গণ্য হবে। এর আগে গতকাল শিক্ষার্থীদের আন্দোলনের সময় পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সংগঠিত হত্যা, গণহত্যা, নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জুনায়েদ আহমেদ পলক সহ দশ জনের বিরুদ্ধে quota সংস্কার আন্দোলনে নিহত বাগেরহাটের আরিফ আহমেদ সিয়ামের বাবা বুলবুল কবিরের পক্ষে তদন্তের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ জমা দেওয়া হয়।
তদন্ত কার্যক্রম শুরুর প্রাথমিক কাজ হিসেবে ওনারা ঘটনার কালীন সময়ের যত পত্রিকা আছে সেগুলো সংগ্রহ করেছেন এবং পত্রিকাগুলো পর্যালোচনা করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। এই অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড এবং ইতিমধ্যে ট্রাইব্যুনালে যে ছাপ্পান্নটি রায় হয়েছে তার বেশিরভাগই মৃত্যুদণ্ড হয়েছে।
আজ পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে একদল সেনা সদস্য বঙ্গবন্ধুকে নির্মমভাবে সপরিবারে হত্যা করে। এবার পরিবর্তিত এক পরিস্থিতিতে দিবসটি এলো। দেশব্যাপী ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছাড়ার পর আওয়ামী লীগ এখন নেতৃত্ব শূন্য। ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি সংলগ্ন সড়ক ও আশেপাশের এলাকা দখলে নিয়ে রেখেছে বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মীরা। পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরা মেট্রো শপিং মল মোড়ে অবস্থান করছে। বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ির সামনে কাউকে যেতে দেওয়া হয়নি। বঙ্গবীর কাদের সিদ্দিকী সেখানে গেলে তাকেও ঢুকতে দেওয়া হয়নি।
ওনাদের আবার আরেকটা প্ল্যান ছিল এই Bangla দখল করার, এই বাংলার মাটি দখল করার। ওই প্ল্যানটা যাতে কার্যকর না হয় এই কারণে আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক বলছে আমাদের কর্মসূচি অবস্থান করতে। আমরা কর্মসূচি অবস্থান করছি, আমরা কোনো সহিংসতা চাই না। আর হ্যাঁ, আমরা কিছু আওয়ামী লীগের লোক পাইছি, আওয়ামী লীগের লোক আসছিল সকালবেলা, যোগ দেওয়ার চেষ্টা করছিল, বাট প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের ছাত্র জনতা অবস্থান করেছে যাতে কোনো সহিংসতা সৃষ্টি না হয়, তারা যেন বাংলার মাটিতে ঢুকে আবার কোনো স্বৈরাচারী দিন না ফিরিয়ে আনতে পারে। এই কারণে আমরা তাদের দেখে যদি মনে হয়েছে আওয়ামী লীগ, আমরা স্বৈরাচারী শাসকের মতো তাদের সাথে মারামারি করি নাই। আমরা তাদের ফোন চেক করে হয়তো আমাদের সেনাবাহিনী ভাইদের কাছে হস্তান্তর করছি, আর নাইলে আমরা গাড়িতে উঠে পাঠিয়ে দিছি।
আমাদের কারো প্রোগ্রামের বিপরীতে আমাদের কোনো অবস্থান না। আমরা ছাত্র জনতা এখানে অবস্থান করছি যাতে করে দেশের এই বর্তমান পরিস্থিতিতে কেউ আর কোনো অবনতি না ঘটাতে পারে।
শেখ হাসিনার বিচার সহ চার দফা দাবিতে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে আজ সারা দেশে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচি অনুযায়ী সকাল দশটায় রাজধানীর shahbag এ জমায়েত হন শিক্ষার্থীরা। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষার্থীরা। ফ্যাসিবাদী কাঠামোকে ব্যবহার করে যেসব হত্যাকাণ্ড ঘটানো হচ্ছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের দাবি জানান তারা। এদিকে শিক্ষার্থীদের কর্মসূচির সমর্থনে বৈষম্য বিরোধী সাংস্কৃতিক জোট সহ নানা পেশার মানুষের দেখা যায়। আন্দোলনের সমন্বয়কদের একজন সার্জিস আলম বলেন, গণহত্যার দায়ে দেশের মানুষ যদি আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনকে নিষিদ্ধ চান, তবে সে দাবিতে একমত থাকবে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। দর্শক, এ নিয়ে বিস্তারিত জানাতে shahbag মোড় থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি কাউসার সোহেলি। সোহেলি, বৈষম্য বিরোধী এই যে ছাত্র আন্দোলন ঘিরে shahbag এর যে অবস্থান কর্মসূচি, এটিকে ঘিরে আসলে সেখানকার সার্বিক পরিস্থিতি কি আমাদেরকে একটু জানান।
হ্যালো, আপনি হয়তো দেখতে পাচ্ছেন মৌমিতা, আমার পেছনে সবাই যে উদাত্ত কণ্ঠে জাগরণী গান গাইছে, এর আগে গণসঙ্গীত চলেছে।
সোহেলি, shahbag এর পরিস্থিতি আমাদের জানান।
এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে শিক্ষার্থীরা, তাদের পক্ষে সাংস্কৃতিক একটি সংগঠন তৈরি করে তারা বৈষম্য বিরোধী সাংস্কৃতিক সংগঠন নামে এই সকাল দশটার পর থেকেই এই জাগরণী গান গেয়ে যাচ্ছে, গণসঙ্গীত গেয়ে যাচ্ছে। এবং বারবারই আপনি জিজ্ঞেস করছিলেন যে পরিস্থিতি কেমন, এর আগে কিন্তু দশটার পর থেকে এখানে ছোট্ট ছোট্ট খণ্ড খণ্ড মিছিল আসতে শুরু করেছে এবং সেই মিছিলের যে যারা এসেছেন তারা কিন্তু কেউই মূল সড়কের মাঝে, যেখানে আমরা সবসময় দেখে এসেছি যে shahbag মোড়ে অবস্থান নেয়, সেই অবস্থান নেয়, বরং তারা সবাই অবস্থান নিয়েছে আশেপাশের রাস্তাগুলোতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এতক্ষণ অবস্থান নিয়েছিলেন জাতীয় জাদুঘরের সামনে, সেখানেই তারা আমাদের সাথে কথা বলেছেন এবং আমাদেরকে জানিয়েছেন যে তাদের পরবর্তী কর্মসূচি কি। এবং আরেকটি অংশ কিন্তু এখানে জাগরণী গান গেয়ে, গণসঙ্গীত গেয়ে, উজ্জীবনী বিভিন্ন কবিতা পড়ে মানুষকে জানান দিচ্ছেন তাদের অবস্থান। এখানে কিন্তু কোথাও যানজট সৃষ্টির মতো পরিস্থিতি আমরা দেখিনি, তবে কিছুটা গাড়ির চাপ বেড়েছে। তবে আর আপাতত রাস্তায় আমরা কোনো রকম যানজট বা কোনো জটিলতা দেখতে পাচ্ছি না। মৌমিতা।
সোহেলি, ধন্যবাদ আপনাকে।
shahbagh মোড় থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবস্থান কর্মসূচি সম্পর্কে জানাচ্ছিলেন কাউসার সোহেলি। বিলুপ্ত হওয়া দ্বাদশ জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে তাদের রাজধানীর নিকুঞ্জ এলাকা থেকে গ্রেফতার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। পুলিশে জানায়, গোপন সংবাদের ভিত্তিতে ডিএমপির খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় তাদেরকে গ্রেফতার করা হয়। রাজধানীর পল্টন থানায় দায়ের করা একটি মামলার প্রেক্ষিতে তাদের সবাইকে গ্রেফতার দেখানো হয়েছে। সারা দেশে আজ অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বিএনপি। কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে বিক্ষোভ সমাবেশ করছে ছাত্রদল। দর্শক, বিএনপির কর্মসূচি এই এই কর্মসূচি নিয়ে বিস্তারিত জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের senior reporter Nurun Nahar Willy. Willy, বিএনপির এই যে কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণা করেছে সেটি কোথায়, কখন শুরু হবে আমাদেরকে একটু জানান।
মমিতা, বিএনপির যে কেন্দ্রীয় কর্মসূচি সেটি আসলে বিকেলে তিনটে বিএনপি যে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় আছে সেখানে আসলে অনুষ্ঠান অবস্থান কর্মসূচিটি শুরু হবে এবং সেখানে প্রধান অতিথি হিসেবে থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে এর অংশ হিসেবে কিন্তু সারা দেশে বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে। আপনি দেখতেই পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি শহীদ মিনার, যেখানে ছাত্র দল বিএনপির যে অন্যতম অঙ্গ সংগঠন ছাত্র দল তাদের একটি অবস্থান কর্মসূচি পালন করছে শহীদ মিনারে এবং সেখানে এক বক্তব্য রাখছেন ছাত্র দলের সভাপতি রাকিবুল হাসান রাকিব। তিনি বারবারই বলছেন যে এই যে ছাত্র জনতার উপরে যে আক্রমণ করা হয়েছিল এবং তারপরে যে ছাত্ররা নিহত হয়েছে নিহত হয়েছে তাদের বিচারের দাবিতে শেখ হাসিনা সহ যারা দায়ী তাদের বিচারের দাবিতে তারা এই অবস্থান কর্মসূচি পালন করছে এবং গত পনেরো বছরে মিথ্যা মামলায় আটক নেতাকর্মীদের মুক্তি চেয়ে আসলে তারা এই প্রতিবাদ কর্মসূচিটি পালন করছে। তারা বলেছে যে আজকে এখান থেকে তারা এই অবস্থান কর্মসূচিটি শুরু হয়েছে, তাদের দাবি আসলে আদায় না হওয়া পর্যন্ত কিন্তু এই কর্মসূচি তারা চালিয়ে যাবে তারা চালিয়ে যাবে বলে বলেছে। আমরা এখানে সাধারণ ছাত্রদের সাথেও কথা বলার চেষ্টা করেছি। আমরা দেখেছি বিভিন্ন হল থেকে কিন্তু ছাত্র দলের কর্মীরা এই শহীদ মিনারের পাদদেশে এসে অবস্থান নিয়েছে। মৌমিতা।
ধন্যবাদ উইলি। বিএনপির কেন্দ্রীয় কর্মসূচি সম্পর্কে জানাচ্ছিলেন আমাদের রিপোর্টার নুরুন নাহার উইলি।
সাম্প্রতিক গণ আন্দোলনকে ঘিরে সংগঠিত সহিংসতার ঘটনা তদন্তে আগামী সপ্তাহে ঢাকায় আসছে জাতিসংঘের স্বাধীন তদন্ত দল। সংস্থাটির আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস সকালে একথা জানান। সকালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে জাতিসংঘের ঢাকা মিশন প্রধান গোয়েন লুইস বলেন, জাতিসংঘের অর্থায়ন ও নেতৃত্বে কাজ করবে স্বাধীন এই তদন্ত কমিশন। কর্মপরিধি ঠিক করার কাজ চলছে। তদন্তের সময়সীমা ও কর্মপরিকল্পনা শীঘ্রই চূড়ান্ত হবে বলেও জানান তিনি। Bangladesh ইস্যুতে ভারতের সঙ্গে যুগপৎভাবে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র। নিয়মিত প্রেস ব্রিফিংয়ে একথা জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল।
Of uh, Bangladesh, we have been in touch with uh, our Indian partners as well as other uh, countries in the region to discuss recent events. I'm not gonna get into private diplomatic uh, discussions, but we continue to push for an end to violence in Bangladesh, uh, as well as continuing to push for accountability and the respect for rule of law. We welcome Doctor Yunus's call for uh, calm and an end to the recent violence of the new, and as well as we, we um, welcome the, the new government's focus on restoring security and the protection of members of minority community.
দীর্ঘ সাতাশ দিন পর আজ থেকে সারা দেশে আন্তনগর ট্রেন চলাচল শুরু হয়েছে। এর আগে তেরো আগস্ট থেকে লোকাল কমিউটার ও মেল ট্রেন চলাচল শুরু হয়। দেশের বিভিন্ন গন্তব্য থেকে ঢাকার শিডিউল মেনে ছেড়েছে আন্তনগর ট্রেন। ঢাকায় ট্রেনগুলো পৌঁছালে আবার যাত্রা শুরু করবে। quota সংস্কার আন্দোলনের মুখে গত আঠারোই জুলাই থেকে দেশের বিভিন্ন জায়গায় ধাপে ধাপে ট্রেন চলাচল বন্ধ হয়। তবে কারফিউ জারির পর উনিশ জুলাই থেকে পুরোপুরি বন্ধ ছিল ট্রেন চলাচল। দেশব্যাপী ছাত্র আন্দোলন চলাকালীন গত উনিশ জুলাই থেকে গত পাঁচ আগস্ট পর্যন্ত আন্তনগর ট্রেনের কোচে অগ্নিসংযোগ, কোচের দরজা ও জানালার গ্লাস ভেঙে ফেলার ঘটনা ঘটে। ট্রেন চলাচল বন্ধ থাকায় প্রায় একশো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি রেল কর্তৃপক্ষের। এই ছিল এখনকার মতো। ফেসবুক আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল।